কানাডার হয়ে গেল কোরআন কি বলে কোরআনে ছিদ্র পাইছি কোরআনের ভুল পাইছি কোরআন বলে ফিল ফিলবাহ সাগরের তলদেশে দেশে আগুন আছে হয় কি করে কারণ পানি দিয়েই তো আগুন নিবায় কথা বলে না পানি দিয়া যেত আগুন নেবায় তাইলে পানির নিচে আগুন থাকে কে করে বুঝে আসে না তো বিজ্ঞানীরা কানাডার আটলান্টিক মহাসাগরে চলে গেছে আটলান্টিক মহাসাগরে করে খুঁজতেছে পঁয়ত্রিশ হাজার ফিট পর্যন্ত দিছে আগুন খুঁজা পায় না তারা কোরআনের ছিদ্র খুঁজতে গিয়ে মদিনায় চলে গেছে মদিনার আলেমদেরকে জিজ্ঞেস করলো তোমাদের কোরআন কি বলে সাগরের নিচে নাকি আগুন আছে আমরা তো তালাশ করে পাই না বুদ্দিনার আলেমরা বলল শুধু আল্লাহর কোরআন বলে না রসুলের হাদিস বলে ইন্না নারে বাহারান পয়না তাহাতাল বাহারে নারান কোরআন রুসুলের হাদিস বলে সাগরের নিচে আগুন আছে শুধু আগুন না আগুনের চুলাও আছে আল্লাহ আল্লাহ আকবার কানাডার বিজ্ঞানীরা আবার আসলো আটলান্টিক মহাসাগরের উপরে তারা ব্রাহ্মণ স্টেশন তৈরি করে আগুন তালাশ করা শুরু করলো আগে দিয়েছিল পঁয়ত্রিশ হাজার ফিট পাইপ এবার দিল তারা সাঁত্রিশ হাজার হাজার বেশি এবার ফাইভ দেওয়ার পরে দেখে ফাইভ গুলি সব গলে যায় ওরা সাগরের তল দেশে আগুনের সন্ধান পায়া গেছে তাইলে কোরআনে ছিদ্র তালাশ করতে এসে সে ভুল তালাস করতে এসে নিজেরাই ভুল স্বীকার করে কোরআনের সামনে সারেন্ডার করে আল্লাহ আকবর বলেন